ময়মনসিংহের ভালুকা সরকারি ডিগ্রি কলেজ শাখা ছাত্রদলের নতুন কমিটি গঠন করা হয়েছে। মঙ্গলবার বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ময়মনসিংহ দক্ষিণ জেলার সভাপতি আজিজুল হকিম আজিজ ও সাধারণ সম্পাদক রাকিব হোসেনের স্বাক্ষরিত একটি পেডে এর কমিটি গঠন করা হয়। নতুন কমিটিতে তানভীর আহমেদ শান্তকে সভাপতি, আরিফ হাসানকে সিনিয়র সহ সভাপতি, জাহাঙ্গীর আলম, ফয়সাল আহমেদ জনি, শাহ আলম আজমির, তোফায়েল আকন্দ, জাহিদুল হাসান, রিয়াদুল হাসান রোমান শেখ, রাজীব মিয়া, সাব্বির আহমেদ, নাসিম মিয়া, ইয়াসমিন আক্তার লিজা, হুমায়ুন কবির ও কায়েস মিয়াকে সহসভাপতি পদে, রোহাদ মিয়াকে সাধারণ সম্পাদক, নাদিম খানকে সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক, মুশফিকুর রহমান, সাগর মির্জা, রাব্বি মোল্লা, শরীফুল হাসান, বায়েজিদ হাসান শান্ত, সারোয়ার হোসেন রিফাত, আবির হাসানকে যুগ্ম সাধারণ সম্পাদক পদে রাখা হয়।